Hello everyone, I am Iftikhar Alam and you are watching Ifti's Learning Academy. Hope you are doing very well by the grace of Almighty. Today I am going to share an important and very interesting things of grammatical contents. I hope এটা তোমাদের গ্রামাটিক্যালের সেন্টেন্স ফরমেশনের পাশাপাশি স্পিকিংয়েও খুব হেল্পফুল হবে। আমরা জানি কি, তার ইংরেজি হোয়াট, তাহলে কি কি তার ইংরেজি কি হবে? আমরা জানি কে, হু, তাহলে কে কে তার ইংরেজি কি হবে? আমরা জানি কখন, ওয়েন, তাহলে কখন কখন তার ইংরেজি কি হবে? So let's get start and look at the board. Firstly, what মানে কি। ফর এক্সাম্পল, তুমি কি চাও? What do you want? তুমি কি খেলো? What do you play? তুমি কি খাও? What do you eat? যদি প্রশ্ন করা হয় তুমি কি কি চাও? What all do you want? তুমি কি কি খেলো? What all do you play? তুমি কি কি খাও? What all do you eat? So what means কি এবং কি কি তার ইংরেজি what all. Next, who by mean কে, তাহলে কে আসবে? Who will come? কে যাবে? Who will go? কে এসেছিল? Who came? So যদি প্রশ্ন করা হয় কে কে আসবে? Who all will come? কে কে যাবে? Who all will go? কে কে এসেছিল? Who all went? So who by means কে, তাহলে কি কি তার ইংরেজি কি হলো? Who all. Do you get my point? So next, কখন।
ইংলিশ কি হচ্ছে? When, when মানে কখন, কখন তুমি আসবে। ফর এক্সাম্পল, কখন তুমি আসবে, when will you come. কখন তুমি যাবে, when will you go. যদি প্রশ্ন করা হয় কখন কখন তুমি আসবে, when all will you come. কখন কখন তুমি যাবে, when all will you go. এছাড়াও কখন কখনের ক্ষেত্রে when all ছাড়াও how often use করা হয় অ্যাডভান্স ইংলিশের ক্ষেত্রে। তো আমরা how often use করার বেশি চেষ্টা করব। সো আমরা দেখে নেব when means কখন, কখন কখনের ক্ষেত্রে when all বা how often use করতে পারছি। সো এভাবে আমরা বাকি WH ওয়ার্ডস গুলো প্র্যাকটিস করব। যদি ভিডিওটা ভালো লেগে থাকে এবং তোমাদের উপকৃত হয়, সো প্লিজ একটা লাইক করে দিও, drop a comment and please subscribe পরবর্তী আরো ভালো ভালো ইন্টারেস্টিং গ্রামাটিক্যাল টেকনিকের জন্য। After all, thanks for watching, thank you.